নমস্কার, কেমন আছেন সবাই? Mampi Ghorkonna vlog-এ সবাইকে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত। আজ সকালবেলায় উঠতে একটু দেরি হয়ে গেছে, মাঝে মাঝে এমনটা হচ্ছে। তো যাই হোক, ঘুম থেকে তো উঠেছি, উঠে ঘরদোর ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে বাসি উঠানটাও ঝাড় দিয়ে নেবো। আর এইখানটায় উঁচু করাতে না ওই নোংরাগুলো বাইরে একদমই ফেলতে পারি না, সেই জন্য এটাই করে তুলে তারপরে ফেলে দিই। এটার নাম আমি সঠিক জানি না, তো যাই হোক এটা করে তুলে তারপরে বাইরে ফেলে দিই। দিব্যি উঠেও পড়ে, বেশ ভালো হয়। তো যাই হোক, ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর বড় ঘরটা আগেই ঝাড় দিয়ে নিয়েছি কেননা ওরা ঘুমোচ্ছে, তো একটু বাদে ওদেরকে ডেকে দেবো। আজ হচ্ছে সোমবার, তো সোমবারের দিন আবার আমাদের নিরামিষের দিন থাকে। তো গতকালকে রাত্রেই না রান্নাঘর পুরো ক্লিন করে রেখে দিয়েছি, বাসনপত্র মেজে গ্যাস ওভেন মুছে, তো গ্যাস তো নেই সেই জন্য ইন্ডাকশানে রান্না করছি। তো সমস্ত কিছু পরিষ্কার করে রেখেছি। বাইরে সেরকম খুব একটা কাজ থাকে না, শুধু উঠানটা ঝাড় দিয়ে নিই, আর ঠাকুরের বাসনটা যদি আগের দিন না মাজি সেটা মেজে নিই। তো যাই হোক, সমস্ত কাজ হয়ে গেছে। আর এদিকে আমি আজকে সকালে পুজো করতে পারিনি জানেন তো, একটাও ফুল ছিল না, আর গাছেও খুব একটা ফুল হয়নি, ফুলগুলো ফোটেনি, সেই জন্য ভাবলাম কি আজকে দেরি করেই পুজো করব, আর সকালে সেরকম কিছু খাওয়াও আজকে মনে হয় না হবে। তো ভেবেছিলাম এক, হয়ে গেছে আর এক। তো যাই হোক, এদিকে বাসনগুলো ভাবলাম গুছিয়ে রাখবো, তো তারপরে ভাবলাম যদি দেরি হয়ে যায় তাহলে আবার সুকান্তর খাবার নিয়ে যেতে দেরি হয়ে যাবে, তো তার আগে আটাটা মেখে নিই আর রুটিটাও করে নিই, পরে বাসনগুলো গুছিয়ে রাখবো। তো আগে যেটা দরকার সেটা তো আগে করতেই হবে, খাবার না পেলে বাবুর আবার রাগ হবে, আর সারাদিনই বা কী খেয়ে থাকবে। বাইরের খাবার একদমই আমার কাজের সময় পছন্দ না, সে ঘুরতে গেলাম মাঝে সাঝে খেলাম সেটা ঠিক আছে, কিন্তু ওই দুপুরবেলাকার খাবারটা যদি বাইরে থেকে কিনে খাওয়া হয় না তাহলে পেটও ভরে না, আর খাবারও খাওয়া ঠিকমতো হয় না। তো সেই জন্য ভাবি কি বাড়ির থেকে যতটা পারি বানিয়ে দেওয়ার চেষ্টা করি, আর যেদিন পারি না সেদিন তো বলি যে ছাতু মুড়ি দিয়ে দিই, ছাতুটা খেয়ে থাকলেও অনেকক্ষণ পেট ভরা থাকে জানেন তো। তো যাই হোক, এদিকে রুটিগুলো বানিয়ে নিচ্ছি, আর ইন্ডাকশানে রুটিটা বানাচ্ছি। ইন্ডাকশানের রুটি যে খুব যে ভালো হয় মানে গ্যাসের মতো অতটাও কিন্তু ভালো হয় না, কিন্তু মোটামুটি ঠিক আছে, কোনো অসুবিধা নেই, খাওয়ার মতো হয়। তো যাই হোক, গ্যাসে হলে কী হয় বলুন তো, হয়তো ফুলিয়ে নিলাম বা ভালো করে গ্যাসের ওপর ফোলানো যায়, কিন্তু ইন্ডাকশানে সেটা হয় না। তো যাই হোক, ভালোভাবেই হচ্ছে রুটিগুলো, না ফুললেও মোটামুটি ঠিক আছে, খাওয়া যাবে। তো সুকান্তকে সকালবেলায় রুটি করে দিলাম, আর চটজলদি রুটিটাই বেশি হয় তাড়াতাড়ি। তো এই দেখুন মানে অর্ধেক ফুলছে আর অর্ধেক হয়তো ফুলছে না, এরকমটাই হচ্ছে। তো যাই হোক, ফুলেছে এই রুটিটা তাও।
তো যাই হোক, রুটিগুলো বানিয়ে নিই। আর ওদিকে ভাবছি যে কী রান্না করবো, রুটির সাথে কী দিই, আলুর তরকারি করে দিই, কেননা এর আগের দিন আলু পটল দিয়ে লম্বা লম্বা করে কেটে দিয়েছিলাম, কিন্তু ওই তরকারিটা আমার আবার ভালো লাগে না দেখে, সেই জন্য ভাবলাম কি হতো তো ওই তরকারিটা মন আসে না মানে রান্না করতেও, তবুও ভাবলাম ও যেহেতু ভালোবাসে সেই জন্য বানিয়ে দিই। তো সেদিন যেহেতু বানিয়েছি, ছেলেরাও খুব একটা খেতে চাইছিল না, তো সেই জন্য ভাবলাম আমি আমার মতো করে তরকারিটা বানিয়ে দিই, খেতেও ভালো লাগবে আর টেস্টও হবে। তো সেই জন্য একটুখানি শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি ফোড়নে, আর কালো জিরে দিয়ে দিয়েছি, আর কিচ্ছু কিন্তু দেবো না। আর ডুমো ডুমো করে আলুগুলো কেটেছি, লম্বা করে কাটলে একরকম টেস্ট হয়, আর ডুমো ডুমো করে কাটলে আর একরকম টেস্ট হয়। মানে তরকারি মানে সবজিপাতি কাটার ওপরেও একদম নির্ভর করে যে কোনভাবে কাটলে কীরকম ধরনের টেস্ট হয়। আমি খেয়াল করে দেখেছি, আবার অনেকের কাছ থেকেও শুনেছি যে সবজি যদি ঠিকঠাক মতো কাটা হয় এমনিই দেখবেন তরকারির টেস্টটা বেড়ে যায়, আবার দেখতেও সুন্দর হয়। তো সেরকমটা মাঝে মাঝে আমি ভাবতাম যে দেখি তো আমি একদিন ট্রাই করে দেখি তো, তো মাঝে মাঝেই এরকমভাবে ট্রাই করে দেখেছি, হ্যাঁ একদম ঠিকই বলেছে যে বলেছে। তো যাই হোক, ওদিকে সকালে রুটি তরকারি করেছি আর সুকান্তকে দিয়ে দিয়েছি, তো সুকান্ত নিয়ে চলে গেছে। আর বাবু আর সোনাকেও একটা করে রুটি আর আলুর তরকারি দিয়েছি, ওরাও খেয়ে পড়তে বসেছে। আজকে আর আমার সেরকম কিছু খাওয়া হয়নি, খাওয়া হয়নি বলতে চা করেছি আর দুটো রুটি এক্সট্রা ছিল, তো ভাবলাম কি সুকান্তকে একটা দেবো আর আমি একটা খাবো। তো সুকান্তকে দুটো রুটি আর দু কাপ চা নিয়ে গিয়ে ওখানে রেখে দিয়েছি, মানে ওকে দিয়েছি যে তুমি খাও আমি আসছি। আমি আবার এসেছিলাম পাশের ঘরে, দিদিমণি একটু দেখেছিল দেখে, আর আমি গিয়ে দেখছি সুকান্ত দুটো রুটি খেয়ে নিয়েছে। ওর হয়তো সকালবেলায় খিদে পেয়েছিল, তো আমি জিজ্ঞাসা করাতে বললো হ্যাঁ আমি তো ভাবলাম দুটোই মনে হয় আমার জন্য নিয়ে এসেছো আর বিস্কুট নিয়ে এসেছো দুটো, তো ভাবলাম কি হয়তো তুমি বিস্কুট দিয়ে চা খাবে আর আমাকে দুটো রুটি দিয়েছে। তো আমি বললাম ঠিক আছে তুমি খেয়েছো ভালো হয়েছে, আমি সকালবেলা একটু ছাতু খেয়ে নেবো। তো তারপরে আর ছাতু খাওয়া হয়নি জানেন তো, কাজে এত মানে আমি ব্যস্ত হয়ে পড়েছিলাম। বাবুসোনা যেহেতু স্কুলে যাবে সেই জন্য ভাবলাম তাড়াতাড়ি রান্নাবান্না করে নিই। আর গতকালকে রাত্রেবেলায় মোচাটা ছাড়িয়ে রেখেছিলাম, ছাড়িয়ে একদম কেটে রেখে দিয়েছিলাম। সকালবেলায় হতেই আমি রুটি বানিয়ে না আমি মোচাটা সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, কেন ইন্ডাকশানে হতে একটু সময় লাগবে, আর আজকে সোমবার দেখে নিরামিষ রান্নাবান্না হবে। তো ভাবলাম কি আজকে সয়াবিন করি, আর সয়াবিনটা খুব ভালো করে ধুয়ে নিচ্ছি, কেননা এইভাবে যদি ভালো করে না ধুই না অনেক নোংরা থাকে, নইলে শরীর খারাপ করবে। তো সেই জন্য ভালো করে ধুয়ে নিলাম, একদম পরিষ্কার জল বার করে নিয়েছি অনেকবার ধোয়ার পর। তো যাই হোক, এদিকে মোচার তরকারিটা বসিয়ে দিয়েছিলাম। তো এদিকে মোচার তরকারিটা হচ্ছে, আর আজকে নিরামিষ করে করছি, তো একটু আদা জিরে লঙ্কা বাটা দিয়েছি, তাছাড়া কিচ্ছু দিইনি। তো এইভাবেই মোচাটা করছি। আর গতকালকে রাতে আমি মোচাটা না একটুখানি মুখে দিয়ে দেখেছিলাম তেতো আছে কিনা, তো দেখেছিলাম ঠিক আছে। আর এর আগের দিন যে মোচার তরকারি করেছিলাম সেটা না সব ফেলাই গিয়েছিলো, কেননা আমি একদম মানে মুখে দিয়ে দেখিনি যে তেতো কিনা। তো রান্না করার পর যখন খেতে গিয়েছি তখন দেখলাম ভীষণ তেতো। আর সেদিনকার না একটুখানি বড়া ভেজে দিয়েছিলাম, তো একদমই ভালো ছিল না মোচাটা, সেই জন্য আর আনি না। তো কালকে নিয়ে এসেছি, তো আজকে রান্না করলাম। তো যাই হোক, এদিকে দেখুন একটা খেজুর খেয়ে নিলাম, আর খেজুরের কোটোটা ফ্রিজের ওপরেই রেখে দিই, নইলে মনে থাকে না। পুজোর আগে তো নিজেকেও একটুখানি ভালো রাখতে হবে, জামা কাপড় কিনি আর বা না কিনি, নিজেকে তো একদম ফ্রেশ রাখতে হবে আর সুস্থও রাখতে হবে। সেই জন্য আমি দুটো খেজুর খেলাম আর সোনার মুখে আর বাবুর মুখে দিয়ে দিলাম দুটো করে। তো যাই হোক, ওরাও খেলো, এখন ওদেরকে খাইয়ে দেবো। সেই জন্য একটু ঘি আর মোচার তরকারি আর দিয়েছি একটুখানি সয়াবিনের কষা। তো এই দিয়ে ভালো করে মাখিয়ে খাইয়ে দিলাম। তো খেয়ে এখন ওরা দুজন স্কুলে যাবে, আর আমিও এদিকে ঝটপট করে রেডি হয়ে নিয়েছি, কেননা ওদেরকে তো টাইম মতো স্কুলে পৌঁছে দিতে হবে, যতই আমার কাজ থাকুক না কেন। তো এইভাবে আমি রান্নাঘর ফেলে চলে গেছিলাম, শুধু সয়াবিনের তরকারিটা করে থুয়ে গেছিলাম। আর এই তো এখন আমি বাসনগুলো মেজে নিচ্ছি। আর এই সময়টাই আমি নিরিবিলিতে একদম সমস্ত কাজ সেরে নিই, কেননা কেউ নেই বাড়িতে, আমি একা রয়েছি। সেই জন্য যতটা পারছি নিজের মতো করে কাজকর্ম সেরে নিয়ে তারপরে একটুখানি আমি নিজের মতো সময় কাটাবো। কিন্তু শেয়ার হয় কোথায়, কেননা সকালে যেহেতু আজকে পুজো দিইনি, সেই জন্য এখন আমাকে তাড়াতাড়ি সমস্ত কাজ সেরে স্নান করে পুজো দিতে হবে। এই সময়টাই নিজের মতো করে সময় কাটাতে পারি, আর তারপরে যেটুকু সময় থাকে একটু বসে ভিডিও এডিটিংয়ের কাজ করি, মানে যতটা পারি একটু চেষ্টা করি নিজেকে একটু সময় দেওয়ার। তো যাই হোক, কদিন ধরে এই বিছানা চাদরটা পাতা রয়েছে, এখনও তোলা হয়নি। তো ভাবলাম কি আজকে একটু রোদ উঠেছে, তো স্নানের আগে কেচে দেবো। তো এখন আমি এই বিছানা চাদরটা পেতে দিই। আর বাবুসোনা যেহেতু এই ঘরে পড়াশোনা করে, সেই জন্য খুব না একদম বিছানাটা একদম চটকা চটকি করে, কেননা ছেলে মানুষ তো এদিক থেকে ওদিক করে, তো খুবই নোংরা হয়ে যায় বিছানার চাদর। হালকা কালারের চাদরটা খুব একটা পাতি না এই ঘরে, কেননা ওরা সব সময় এই লম্ফ ঝম্প করে, সেই জন্য। তো ওই ঘরে তো শুধু শোয়ার সময় যায়, আর এই ঘরেই সারাদিনটা বরং কেটে যায় আমাদের। আর আজকে এত তাড়াতাড়ি এডিটিং করছি ভিডিও, কেননা আজ গতকালকে রাত্রে না একদমই ভিডিও এডিট করতে পারিনি, কেননা সুকান্ত যেহেতু ফোনটা খারাপ হয়ে গেছে, ও আমার ফোনটাই ব্যবহার করে, মানে এই খবর দেখা এটা ওটা দেখা, সেই জন্য ওর কাছে ছিল দেখে আমি আর চেয়ে বলিনি যে দাও তো আমি এডিট করি। তো ভাবলাম যখন দেখছে বেচারা ফোনটা তো দেখুক, আমি এদিকে আমার কাজটা কালকে সকালে করে নেবো। তো সেই জন্য আজকে আমি করে নিচ্ছি এডিটটা। আর এই সময়টা জানেন তো চারিদিকের একটু আওয়াজ আসে, দিনের বেলা যেহেতু চারিদিকে গাড়ি যাচ্ছে, মানুষের কাজকর্ম, সেই জন্য না একটু অসুবিধা হবে হয়তো আপনাদের কথাগুলো শুনতে। তো যাই হোক, কিছু করার নেই, সব কিছুই মানিয়ে নিতে হয়। আর এই দেখুন এখন আমার বিছানাটা গোছানো হয়ে গেছে, আর বিছানাটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আর দেখতে কত ভালো লাগছে। আর ওই বাস্কেটটার মধ্যে রয়েছে কিছু বিছানার চাদর, কেননা ওয়ার্ড্রোপে একদম জায়গা নেই, সেই জন্য ওই ঝাঁপিটার মধ্যে করে রেখে দিয়েছি।
তো যাই হোক, সমস্ত কাজ হয়ে গেছে। এই যে ঘর দুয়ার ঝাড় দিয়ে আমি যাব স্নান করতে। স্নান করে চলে এসেছি পুজো দিতে, আর পুজোও দিয়ে নিয়েছি। আজকে যেহেতু সোমবার, সেই জন্য ভালো করে পুজো দিতে আবার একটু তো সময় লাগেই পুজো দিতে। তো সোমবার আর বৃহস্পতিবার খুবই টাইম লাগে, তো তবুও ভালো করে পুজো দিয়ে এখন আমি খেয়ে নেবো। তো এখন বাজে ঘড়িতে একটা, এখন থেকে আমি একটার সময় খাচ্ছি, মানে কিছুদিন ধরে। তো একটা বাজলেই না খিদে পেয়ে যাচ্ছে জানেন তো। তো ভাবলাম পুজো দিয়ে খেয়ে নিই, তারপরে আবার আধা ঘন্টা এক ঘন্টা পর সোনাকে আনতে যেতে হবে, কেন খেতেও তো আধা ঘন্টা সময় লাগবে, আস্তে আস্তে যেহেতু খাই। তো যাই হোক, আর ভিডিওটা বেশি বড় করছি না, আজকের মতো এইটুকুই। দেখা হচ্ছে পরের ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।